পাঁচ ওয়াক্তের নামাজ তকবিরুল্লাহর সঙ্গে জামাতের সঙ্গে যারা পাঁচবার আদায় করার অভ্যাস করবে, আল্লাহ তাদের প্রতিদিন পাঁচ হাজার উট খয়রাত করার সমান সওয়াব দান করে দিবেন। প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ তকবিরুল্লাহর সঙ্গে জামাতের সঙ্গে যারা পড়ার অভ্যাস বানাবে, নবী বলেন প্রতিদিন আল্লাহ তাআলা খুশি হইয়া তার জন্য বেহেশতের বাড়িতে পাঁচবার মেহমানদারির আয়োজন করবেন। সবাই বলেন পাঁচ ওয়াক্তের নামাজ তকবিরুল্লাহর সঙ্গে জামাতের সঙ্গে পড়তে রাজি আছেননি? বাংলা কবি সুন্দর কয়, মসজিদেতে শুনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বককে পাবি বল। পাঁচ ওয়াক্তের নামাজ আপনি যদি মসজিদে এসে পড়ার অভ্যাস বানান, আমরা মাঝে মধ্যে পড়ি, মাঝে মাঝে না, সব সময় পাঁচ ওয়াক্তের নামাজ আপনি যদি মসজিদে এসে তকবিরুল্লাহর সঙ্গে জামাতের সঙ্গে আদায় করার অভ্যাস করেন, মরণ পর্যন্ত আল্লাহ আপনাকে সবচেয়ে বড় নিয়ামত সুস্থতার নিয়ামত দান করে দিবেন, যদি অভ্যাস বানাইতে পারেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা জমাতে নামাজ পড়ি, তবে ফজরে সমস্যা হয়, ফজরে ঘুম ভাঙে না। সুবেহ কি হাওয়া হাজারো বিমারিও কি দাওয়া, সকালের খোলা বাতাস, যারা ঘুম ভেঙ্গে মসজিদের দিকে অজু করে রওনা দিবে, এমন যদি একটা মানুষ অজু করে মসজিদের দিকে রওনা দেয়, সে যেন ইমানের জান্ডা হাতে নিয়া মক্কা শরীফের দিকে রওনা দিল। বিশেষ করে আজান হয়ে যাওয়ার পর কেউ যদি অজু করে মসজিদের দিকে রওনা দেয়, নবী বলেন সে যেন এহরামের সাদা কাপড় গায়ে লাগাইয়া ফরজ হজ আদায় করার জন্য মক্কা শরীফের দিকে রওনা দিল। আমরা জানি নফল নামাজের একটা শাখা হইল এশরাকের নামাজ। ফজরের পরে সূর্য ওঠার পরে হয়তো দশ বারো মিনিট পরে এশরাক নামাজ। এশরাক নামাজ পড়ার জন্য ওযু করে কেউ যদি মসজিদের দিকে রওনা দেয়, নবী বলেন সে যেন এহরামের সাদা কাপড় গায়ে লাগাইয়া উমরা হজ করার জন্য মক্কা শরীফের দিকে রওনা দিল। হাতে পায়ে ধরে বলছি, নেক আমলের সবচেয়ে বড় আমল হইল পাঁচ ওয়াক্তের নামাজ তকবিরে উলার সঙ্গে জামাতের সঙ্গে পড়া। সবাই রাজি আছেননি?
একটু জোরে কন দেওয়া। আমাদের এখানে গাফলা, বর্তমান যুগে বেশি গাফলা, ওই রাত গনাইয়া ঘুমায় আর শেষ রাত্রে উঠে না, আটটা নটা দশটায় উঠে, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। অথচ ফজরের সময়ে আসমান থেকে আল্লাহ তাআলা স্পেশাল ফিরিস্তা যার যার ঘরের সামনে পাঠিয়ে দেন। ফিরিস্তা এসে ডাকে, এ আল্লাহর বন্দা বান্দি, এই ঘরে যারা আছো উঠো, অজু করে নামাজ পড়ো, আমি আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমত বরকত ও রুজি রিজিক নিয়ে তোমাদের জন্য আসছি। যারা ফজরে উঠে, যাদের ফজরে ঘুম ভাঙ্গে, আগন্তুক আসমান থেকে আল্লাহর ফিরিস্তা রহমত বরকত রুজি রিজিক নিয়ে যে আসছিল, এর বাদ সে পাইয়া যায়। যদি ঘুম ভাঙ্গে না, ঘুম থেকে উঠে না, ওই রহমতের ফিরিস্তা তার জন্য যে রুজি রিজিক নিয়ে আসছিল পাহাড়ে নিয়ে ডালিয়া দেয়, এই জন্য পাহাড়ে বরকত বেশি। আল্লাহ তাআলা আমরা সকলকে বিশেষ করে যেন ফজরে উঠতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, সবাই আমিন বলেন। ফজরের পরে কিছু আমল, আমাকে বলা হয়েছে আমলের জিন্দেগি, বাদ বাকি পাঁচ ওয়াক্তের নামাজের পরে বিশেষ আমল। আমলের দ্বারা দুনিয়ায় সুখ, আমলের দ্বারা দুনিয়ায় আরাম, আমলের দ্বারা দুনিয়ায় ইজ্জত, আমলের দ্বারা মরণে আরাম, আমলের দ্বারা কবরে আরাম, আমলের দ্বারা হাসরে আরাম। আমলওয়ালাদের পরকালে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন। পাঁচ ওয়াক্তের নামাজের পরে কি আমল আমি করব, আবার ফজরের পরে, ওই দুই বিষয়ে একটু আলোচনা অল্প সময় আপনাদের সামনে করব। আমাদের হাতে সময় কম, খাম বেশি। পাঁচ ওয়াক্তের নামাজের পরে আপনি কি করবেন?